পাঁচলা শুভ আড়ার বাবা সত্যপীর মাজার উপলক্ষে অন্যান্য বছরের মতো এবছরও শুরু হলো বাৎসরিক মেলা। পনেরোই জানুয়ারি থেকে শুরু হয় এই মেলা। প্রথম দিনই মানুষের উপচে পড়া ভিড়। পাঁচ দিন ব্যাপী চলবে মেলায়। কি বলছে মেলা পরিচালনকারীরা, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। খবর ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আর মেলা এসে খুব ভালো লাগছে।
বাবার ওদের আশীর্বাদ করুন।
আগের বছর এসেছিলাম, এবছরের মেলা খুব ভালো হয়েছে, ভালো ভালো লাগছে,
এই বছর কতটা মানে বেশ লাগছে? দশটি টাকা দান করলেন ঋতিকা বোন আমার,
অনেক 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 বেশ লাগছে।
প্রত্যেক বছরই আসা হয় নাকি?
দশটি টাকা দান করলেন।
হ্যাঁ হ্যাঁ,
দিদি, আপনার নামটা?
আয় বাবা সত্যপীর বাবা
কোথা থেকে আসা হয়েছে?
আমি গাবতলা এসেছি।
কত বছর চলছে মেলা?
এই মেলাটা বহুত দিন চলছে, আস্তে আস্তে উন্নত হচ্ছে। আগে কিন্তু কাঠের দোলনা ছিল, এখন নাগরদোলনা হয়ে গেছে, বহুত উন্নত হচ্ছে। ঠিক আছে, আমার নাম বাপ্পি শেখ।
কি নামটা কি আপনার?
দশটি টাকা দান করলেন।
ঠিক আছে, হ্যাঁ,
আয় বাবা সত্যপীর বাবা,
আরে খুব ভালো লাগছে, দেখার মতন জিনিস, উন্নত খুব হচ্ছে, আরো ভালো করা দরকার আছে।
বিগত বছরের তুলনায় কি
হ্যাঁ,
একটু যদি হ্যাঁ কমিটিটা যদি একটু যে সাহায্য করে মেলাটা আরো
ভালো লাগছে?
মাতার দশটি টাকা দান করলেন, দশটি করে কুড়ি টাকা দান করলেন।
ভালো হবে। কেন আগে তো এগুলো ছিল না নাগরদোলা, এখন তো নতুন করা হয়েছে, আরোটা ভালো লাগছে।
আয় বাবা সত্যপীর বাবা, ওদের আশীর্বাদ করুন,
কমিটি যদি ভালো করে একটু পরিচালনা করে।
কতদিন আসা হচ্ছে?
আমরা আমরা তো পাশের পাড়ায়, আমরা প্রায় যখন হয় তখনই আসি।
নতুন বছর নতুন দিন, ওরা উন্নতি থাকে যেন।
অন্যান্য জায়গা থেকে গ্রামগঞ্জে এত বড় একটা মেলা, এটা কি বলবেন?
না না, এইটা তো একটা খুশি রে, একটা ভালো জিনিস হওয়া তো ওই অবশ্যই ভালো দরকার।
আপনার নামটা?
আমার নাম মোজা।
মাথায় সামন্ত
লাগছে,
হ্যাঁ,
থাকে যেন
খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
কোনোদিন আসি না তো, প্রথম এসেছি, ভালো লাগছে।
চিরদিন। আরেকটি ভাইজান
কোথা থেকে আসছেন?
আমাদের বাড়ি হচ্ছে ডোমজুড় থানা।
ডোমজুড় বাড়ি। আচ্ছা আচ্ছা,
আমি এসেছি বাপের বাড়ি, বাপের বাড়ি
পঞ্চাশ টাকা দান করলেন,
কিভাবে জানতে পারলেন?
থেকে আসি।
কার উপলক্ষে করলেন?
আমরা আসি, আমার বাপের বাড়ি এখানে, মল্লিক বাগানে বাপের বাড়ি।
বাবা সত্যপীর বাবা
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
মানে মমতা রং, বাড়ি ডোমজুড় থানা, কেশবপুর রং।
উন্নতি চলবে। আবির পাত্র দশটি টাকা দান করলেন, দশটি টাকা দান করলেন। আয় বাবা সত্যপীর বাবা, ওদের আশীর্বাদ।
ফুলগুলো করতে মজা।
তারপর দশটি টাকা
আমি বলবো আমাদের এই মেলাটা আমরা গ্রামবাসী নিয়ে আরো পাঁচজন এই গ্রামে আশেপাশে গাববেড়িয়া, যেমন ধরো হাটদাপড়, সবুয়ারা, শাহপাড়া, এই মিলিত নিয়ে আমরা এই মেলাটা অনুষ্ঠানটা করি, বুঝেছেন? এই অনুষ্ঠানে যে সমস্ত এই মেলায় বিভিন্ন জায়গার লোক এখানে আসা যাওয়া করে, এখানে একটা অনুষ্ঠান চলে, কওয়ালিও হয়, ছেলেদের একটা খাওয়া দাওয়ার একটা ভোগ হয়, এখানেও খণ্ডন হয়। কিন্তু প্রবলেম থেকে একটা মাজারের বিরাট হাটে, কি বিরাট, এইখানে একটা মানুষের আসা যাওয়াটা আজ থেকে দীর্ঘদিন পঁচিশ তিরিশ বছর থেকে খুব খুব অসুবিধে এই মেলায়। কিন্তু এখন রাস্তাঘাট মানে আস্তে আস্তে হচ্ছে, যে হয়নি এটাও আমি বলবো না, রাস্তা এখন হচ্ছে মোটামুটি। এই রাস্তা আমাদের মেলাটা আরো যাতে যাকে এটাও আমরা চাই, যাতে মেলাটা উন্নতি করতেও পারি, এই মেলায় কিছু আরো কাজও যাতে ছেলেরাই ম- মানে মাজারের যারা কমিটি, যারা মেম্বার যারা আছে, তারাও যেন এই মাজারটাকে ভালোভাবে কাজগুলো করতে পারে আর এই মেলাটাকে যেন ভালোভাবে পরিচালনা করে যেন সকলের কাছে উজ্জ্বল করতে পারে, এই কামনাটাকে আমি আপনার কাছে শেষ করছি আমার কথা।
শামসুদ্দিন।
শামসুদ্দিন শাহ।
কি বলবে?
আমি বলতে চাই রাস্তাঘাট ভালো হয়ে যাক, আরো বেশি মানুষ আমাদের এই মেলায় সঞ্চয় করুক, হ্যাঁ, বাচ্চারা এনজয় করুক, হ্যাঁ, এইটা নিয়ে আমি বলতে চাচ্ছি।
আপনার নামটা?
আমার নাম শেখ রিয়াজ।